হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস। দেখে নিন কতটা ঝরঝরে হয়েছে। এটা বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম ইন্ডিয়া গেটের বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এটাকে হালকা হাতে আমি এরকম করে ধুয়ে নেব, বেশি জোরে চাপ দেবো না, চালগুলো ভেঙে যেতে পারে। এরকমভাবে আমি এটা আমি ধুয়ে নেব। দেখুন কতটা জল স্বচ্ছ হয়েছে। এটা আমি আধা ঘন্টা রেস্টে দেব। আমি ভেজিটেবিলগুলো নিয়ে নিয়েছি, ইয়েলো ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম। এখানে আপনারা শুধু গ্রিন ক্যাপসিকামটাও ইউজ করতে পারেন, কারণ এটা দেখতে ভালো লাগবে বলে আমি তিন রকমের ক্যাপসিকাম ইউজ করছি। আমি এরকমভাবে কাট করে নেব। আমি লম্বা লম্বাভাবে কেটে নেব এগুলোকে। এরকম করে আমি এগুলোকে সব করে একসঙ্গে সব এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আমি এরকমভাবে সবগুলো ক্যাপসিকাম কেটে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি গাজর, এটাকে আমি এরকম লম্বাভাবে কেটে নেব। বিনসগুলো আমি নিয়ে নিয়েছি, এরকম আড়ভাবে আমি কেটে নেব। দেখুন এরকমভাবে আমি এগুলোকে রেডি করে নেব। এটা red, red capsicum, yellow capsicum, green capsicum. এটা গাজর কেটে নিয়েছি। এরকমভাবে গাজরগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বিনস কেটে নিয়েছি আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। আমি দুটো পাত্রে কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। এটাকে জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে দেব। আমি কড়া গরম করে নিয়েছি। এখানে দিয়ে দেব অয়েল, দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব ফার্স্ট ভেজিটেবিল দেব গাজর। আমি মিডিয়াম আঁচে রাখবো, হাই আঁচে রাখবো না। এরকমভাবে ফ্রাই করে নেব। তিন থেকে চার মিনিট এটাকে ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দেবো বিনসগুলো, দিয়ে ওটাকে আবার ফ্রাই করব। এবারে দিয়ে দেব কাজু কিশমিশ, দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। দু থেকে তিন মিনিট এরকমভাবে আমি নেড়ে নেব।
দিয়ে দেবো আমি ক্যাপসিকামগুলো, সব ক্যাপসিকাম এখানে আমি দিয়ে দেব। মটরশুঁটিগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আমি নাড়তে থাকব, এরকমভাবে নেড়ে নেব। দেখুন আমার এটা হয়ে এসছে। আমি এটাকে প্লেটে উঠিয়ে নেব। প্লেটে উঠিয়ে নিয়েছি। এরকমভাবে সবগুলোকে আমি উঠিয়ে নেব। আমার ফ্রাই দেখুন কমপ্লিট হয়ে গেছে। আমি একটা বোল নিয়ে নিয়েছি, জল দিয়েছি, চারটে এলাচ, দারচিনি, লবঙ্গ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। অল্প একটু ভিনিগার দিয়ে দেব যাতে রাইসটা সাদা হয়। দিয়ে ঢাকনাটা আমি বন্ধ করে দেব। আমার জলটা ফুটে এসছে। আমি এবার আগে থেকে ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দেব। ভালো করে আমি এগুলো দিয়ে দেব। দিয়ে আমি ঢাকনা বন্ধ করে দেব। আমি হান্ড্রেড পারসেন্ট কুক করব না, দেখুন নাইনটি পারসেন্ট কুক করেছি। এগুলোকে আমি জল ঝারিয়ে নেব। আমি কড়াতে গরম করে নিয়েছি তেল, দিয়ে দেবো এলাচ। এখানে আমি তিনটে এলাচ দিয়েছি। দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, একটা তেজপাতা নিয়ে আমি এটা দু থেকে তিন সেকেন্ড নেড়ে নেব। আমি রাইসগুলো দিয়ে দেব। আমি সব রাইস একসঙ্গে দেব না, অল্প করে দেব। আগে থেকে আমি মিক্সচার গ্রাইন্ডারে চিনিগুলোকে পাউডার বানিয়েছি, সেটাকে দিয়ে দেব এক চামচ। স্বাদ মতো লবণ দিয়ে দেব। আমি যে ভেজিটেবিলগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো উপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে দেব এক চামচ ঘি।
দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব ভেজিটেবলের সঙ্গে। এরকমভাবে হালকা হালকা করে আমি মিশিয়ে নেব। আমি গ্যাসের আঁচটা হাইতে রেখেছি। দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো। দেখুন আমার ফ্রাইড রাইসটা হয়ে এসছে। এবারে আমি একটা অন্য পাত্রেতে ঢেলে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আপনারা এইরকমভাবে বানিয়ে নেবেন। কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে। আমি গরম গরম সার্ভ করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।